আজকে দোলাভাইকে নিয়ে কোথায় গেলাম সেটা এই ভিডিওতেই দেখতে পাবেন।
হ্যালো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। এই তো আবরার তার আঙ্কেলের কোলে উঠে গেছে, তারা আবার দুইজনে হাই দিয়ে দিচ্ছে। আর এইদিকে এই তো আমি আর আমার আপু সামনে হাঁটতেছিলাম।
আজ
আজকে আমাদের পরিবারের সবাই মিলে যাব একটা বিয়ের দাওয়াত খেতে। এই তো এখন আমরা গাড়িতে উঠে গেছি।
এই
তো আমি, আমার আপু আর আমার দোলাভাই ভ্যান গাড়িতে উঠে পড়ছি, আর সামনে আমার আম্মু বসে আছে।
দিকে
আমার দোলাভাই বলতেছে ক্যামেরা একটু দূরে ধরো, আমি ভিডিওতে উঠতেছি। এদিকে আবরার তার নানা ভাইয়ের সাথে আগে মোটর সাইকেলে করে চলে গেছে বিয়ে বাড়িতে।
না এ
তো আমরা বিয়ে বাড়িতে চলে আসছি, আমরা এখন খেতে বসে গেছি। এখন আমরা আগে খাবো, তারপরে যাব বউ দেখ কখন খেতে দেবে।
তে
আমরা বসে আছি, আর এদিকে আমার আব্বু গল্প করতেছিল। পাশের লাইনের মানুষেরা খাচ্ছিল, তাদের খাওয়া শেষ হলে আমাদেরকে খেতে দিবে। তারপরে এই তো পানি দিয়ে দিয়েছে, আমরা এখন হাত ধুচ্ছিলাম।
পরে
এই তো ভাত দিয়ে দিল, দুইটা করে শসা দিয়ে দিয়েছে, আর দিয়ে দিল ডাউল ঘাট।
টি
শসা দুইটা দেখতে ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম।
তার
পরে এই তো আমাদেরকে দিয়ে দিল গরুর মাংস। আর এইদিকে আমার দোলাভাই শুধু খেয়ে যাচ্ছে খেয়েই যাচ্ছে।
এই
এইদিকে দেখেন সাইড থেকে আমার আব্বু তার জামাইকে খাসির মাংস উঠাই দিচ্ছিল, আমাদেরকে খাসির মাংসও দিয়েছিল।
ছিল
তারপরে এই তো এদিকে আমি খাচ্ছিলাম, আমার খাওয়া শেষ, এখন আমি দই খাচ্ছিলাম। আর এখানকার মাংসটা খেতে আমার ভালোই লাগছিল। এদিককার নিয়ম আলু দিয়ে মাংস রান্না করা।
এই তো ওই
আমাদের খাওয়া দাওয়া শেষ। পিচিটা কি ছোট, তাও আমার ছেলেকে নিয়ে ঘুরতেছিল, দেখে তো আমার অনেক বেশি ভালো লাগছিল।
ছিল
এদিকে আমার দোলা ভাইয়ের অবস্থা দেখেন, শালির ব্যাগ টানতে টানতে তার জীবন শেষ। আমি এদিকে হাসতেছিলাম।
তারপরে
তো এদিকে আমি হাত ধুচ্ছিলাম। গ্রামের বিয়েতে এভাবেই হাত ধুতে হয়, বালতিতে পানি দেওয়া থাকে, ট্যাপ থাকে, এভাবে হাত ধুতে হয়।
আমার দোলা
ভাই বলতেছে তোমার ব্যাগটা তাড়াতাড়ি নাও, মানুষ আমাকে ব্যাগ নিয়ে ঘুরতে দেখলে হাসবে। তো এই কথা শুনে আমি হাসতে হাসতে শেষ।
তার
তারপরে এই তো এদিকে বিয়ে বাড়িতে এসে আমার ছেলের জন্য খাবার এনে খাওয়াচ্ছিলাম।
ছিলাম
নানি খাওয়াই দিচ্ছিল, শুধু কি আমরা খেলে হবে, তাকেও খাওয়াতে হবে।
তারপরে
এই তো সাইডের একটা বাড়িতে বেড়াতে যাচ্ছিলাম, আর এইদিকে আমার দোলা ভাইকে বলতেছি হাতটা ধরেন, এদিকে তার বউয়ের হাতটাও ধরে ফেললো।
লো
তিনজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তিনজন হাত ধরে হাঁটতেছি, তাই মানুষ আমাদের দিকে তাকাই আছে, আমরা তো হাসতে হাসতে শেষ।
বেন
এইদিকে দেখেন আমরা তিনজন একটু ভিডিও করে নিচ্ছি। এদিকে আমার দোলাভাই বলতেছে আমি ভিডিওতে ভালোভাবে উঠতেছি না, একটু উপরে ওঠা।
ছি
উপরে উঠাতে উঠাতে আমি পড়ে যাচ্ছিলাম।
গেম
এক গ্লাস পানি খেয়ে ফেলছিলাম, পরে আরেক গ্লাস পানি দিতেই দেখি পানির মধ্যে প্রচন্ড পরিমাণ নোংরা, দেখে আমার গা গুলাতে লাগছিল।
লো
আমি বলতেছিলাম না দেখে এতক্ষণ এই পানি খেলাম।
লাম
জিজ্ঞাসা করতেই বললো এই কলের পানি নাকি খাওয়া হয় না। যাই হোক, মানুষ না জেনে তো কত কি খায়।
না
এইদিকে আমরা বাসাতে চলে যাচ্ছিলাম, আমার কোলে বসবে না, সে মাঝখানে বসবে, তো তাকে মাঝখানে বসাই দিছি।
ছিলাম
একটু পর সে আবার ভ্যানের উপর দেখেন শুয়ে পড়ছে।
সে
আঙ্কেল তার মাথার নিচে হাত দিয়ে রাখছে। আমার তো অনেক হাসি পাচ্ছিল, তাকে উঠালে সে থাকছে না।
আমার
দোলাভাইয়ের পিঠের ওপর শুয়ে থেকে ভিডিও করতেছি, মানে এক কথায় আমার দোলাভাইকে আমরা মা ছেলে অনেক বেড়াতে রাখছি। এদিকে আবরারের আঙ্কেল তার মাথার নিচে হাত দিয়ে রাখছে।
সি।
তো আমাদের বিয়ের বাড়ির ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।